Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome. নববর্ষ উপলক্ষে মুর্শিদাবাদের আয়রন হল্টে বিশাল বড় গণেশ পুজোর আয়োজন করা হয়েছিল, আর সেখানে তো আমার মামার বাড়ি, তাই চলে গিয়েছিলাম মামার বাড়ি আমরা ঠাকুর দেখতে। আর এই ছিল, আর এই যে লাইটিংগুলো দেখছো, এটা ছিল মেন এন্ট্রান্স। এখানে আমি, ভাই, মামি মিলে চলে গেছিলাম আমরা ঠাকুর দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ আলোকসজ্জাগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। চারিদিকটা তোমাদেরকে চলো ঘুরে দেখিয়ে দিই। আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, প্যান্ডেলটাও দেখা হয়ে গেছে চারিদিকে। আর ওই যে ওইখানে কালচারাল প্রোগ্রাম হচ্ছে, সবাই বসে দেখছে। তো আমাদের ঘোরাঘুরি করে একটু এইখানে ক্যাফের মতো একটু করেছিল আর কি, সেইখানে আমরা কিছু স্ন্যাক্স, কফি খেয়ে নিয়েছি। তারপরে আমরা কিছু ফটো তুলে নিয়েছি। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।